সো হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেছি। আমি একটু হালকা করে সাজুগুজু করেছি, বেশি কিছু করিনি। আইব্রোটা একটু ডিফাইন করেছি, কারণ আইব্রো ফ্ল্যাট অনেক দিন ধরে করা হয় না। একটু হালকা লিপস্টিক অ্যান্ড ব্লাশ। তো এটা নিয়ে আজকে আমি কোথায় যাচ্ছি দেখতে হলে আমার এই ব্লগটাকে পুরোপুরি দেখতে হবে। আর আমি এখানে দেখিয়ে দিই, আমরা মানে আমরা তিন বোন আজকে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো ওরাও সাজুগুজু করছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব আমি। এই যে মোটা মোটা কখন থেকে সেই সকাল থেকে বলছি রে রেডি হ রেডি হ রেডি হ। এই আর একজন ল্যাথখোর। এখন তিনটে বাজে, আমার আমাদের যাওয়ার কথা ছিল একটাতে, কিন্তু সে বাবু এখনো রেডি হয়ে উঠতে পারেনি। আর এখানে দেখো এই যে মেকআপের জিনিস নিয়ে শুধু বলছে আর একটু মেকআপ করব। তো চলো আজকে কোথায় যাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো এই ট্রেনটা দেখে আমরা ভীষণ খুশি হয়ে গেছিলাম, কারণ একটা নতুন ট্রেনে আমরা উঠবো, তাও আবার এই রুটে। যদি আমি এর আগে এই ধরনের ট্রেনে অনেকবার যাতায়াত করেছি, বাট কেয়ামও ফার্স্ট টাইম উঠছে। আর ওরা দেখো কত খুশি। সবাই মিলে একটু সিট খোঁজার তাগিদে আছি। তো সিট আলটিমেট পাওয়া যায়নি, কারণ অ্যাজ ইউজুয়াল বনগাঁ লোকালে সিট পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। যদিও আমি এই রুটে প্রায় রেগুলার প্যাসেঞ্জার বলতে পারো, তোমরা যারা আমার খুব ক্লোজ থেকে দেখো তারা জানো আমাকে এই রুটের ট্রেন প্রায় রেগুলার ধরতে হয়। আমি এখনও পাবলিক ট্রান্সপোর্টেই ট্রাভেল করি। তো দেখতেই পাচ্ছ ফাঁকা ফাঁকা ট্রেন, বাট বসার জায়গা নেই। তো এমনিতে খুব মজা লাগছিল, কারণ খুব স্পিডে যাচ্ছিল ট্রেনটা আর খুব হাওয়া একদম দেখতেই পাচ্ছ, যেটাতে একদম আমাদের মনটাকে ফুরফুরে করে দিচ্ছিল। তো কেয়া যখন যখন থেকে মিঙ্গেল হয়েছে আমাদের সঙ্গে ডেটে যাই না বললে চলে। আমরা খুব জোর করি যে চল আমাদের সাথে চল। দেখো কথায় কথায় আমরা নেমেও গেলাম। তো এরপর আমরা ওখান থেকে একটা টোটো নিয়েছিলাম, নিয়ে আমরা এসে গেছি স্টার মলে। তো সকাল সকাল বেরোনোর কথা ছিল, তো অ্যাজ ইউজুয়াল লেট, কারণ কেয়া আসতেই চাইছিল না। অনেক করে মানিয়ে মানিয়ে ওকে নিয়ে আসা হয়েছে, কারণ ও মিঙ্গেল হয়ে গেছে মানে ও শুধু ওর উডবি হাজব্যান্ডের সাথেই সব জায়গাতে যায়, বোনদেরকে ভুলেই গেছে। তো আজকে কিছু শপিংও করার ছিল, যে কারণে ওকে টেনে নিয়ে চলে এলাম। কারণ আমি বরাবরই সকলের সাথে ঘুরতে বেড়াতে ভীষণ পছন্দ করি, স্পেশালি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে, আর মৌও তাই।
আর
তো সবাই মিলে এখন যাব একটা মুভি দেখতে।
টাকা
ঠিকই করে নিয়েছিলাম যে একটা মুভি দেখবো অ্যান্ড তারপর শপিং করব, খাওয়া দাওয়া করবো, করে বাড়ি ফিরবো। তো আগে থেকে প্ল্যান যেহেতু ছিল না তিনজন একসাথে বেরোবো, কারণ কেয়া একদমই রাজি হচ্ছিল না। তো টিকিটটা আমরা আগে থেকে বুক করিনি। তো এসে দেখি পুরোপুরি হাউসফুল হয়ে গেছে টিকিট। তোমরা কিছুক্ষণের মধ্যে দেখতেই পাবে। তো পুরোপুরি বক্স অফিস হাউসফুল, কারণ ডাঙ্কি সবে সবে এসছে। আর আমি আইডিয়াই করতে পারিনি যে এরকম একটা সময়ে বক্স অফিস পুরো ফুল হবে, তো অনেকটা পিছনের দিকে বলতে গেলে সামনের দিকে টিকিটই কাটতে হয়েছিল। দেখতেই পাচ্ছ টিকিট কেটে নিয়েছি। এখন মৌ বলছে আমাকে একটুখানি ছবি টবি তুলে দাও, বাট ওই ছবি তোলাটা সত্যি এখন আমার কাছে ইরিটেট লাগে, কারণ এত ছবি তুলে তুলে না মানে বলতে পারো এক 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 প্রকার বিরক্তি হয়ে গেছি আমি। তো এরপর দেখতেই পাচ্ছ কত ভিড় চারিদিকে, পুরো আগেই বলেছি হাউসফুল ছিল, তো চারিদিকে ভিড়ে পুরো ঠাসা। তো ফাইনালি আমরা এবার এন্ট্রি নিচ্ছি, কারণ মুভিটা স্টার্ট হতে চলেছে। তো এন্ট্রি নিচ্ছে সবাই, এখান থেকে আমরাও নিলাম অ্যান্ড এখানে এসে ফাইনালি সিট পেয়ে গেলাম। তো শাহরুখের এন্ট্রি জাস্ট চুমু লেগেছিলো, কারণ এটা পুরোপুরি মিস্ট্রি ছিল পুরো মুভিতে, কারণ আমরা সংগুলো তো আগে আগে দেখেই নিয়েছিলাম, কিন্তু এই লুকটা কিন্তু আমি গিয়েই ফার্স্ট টাইম দেখেছিলাম। ভীষণ ভালো লেগেছিলো অ্যাক্টিং থেকে শুরু করে এ টু জেড সিনেমাটাতে যেভাবে কমেডি ছিল, যেভাবে কি বলবো কি মেলোডি সংগুলো ছিল, ভীষণ টাচ করেছে। এবং সবথেকে মানে শেষের যে কি বলবো ট্র্যাজেডিটা, সেটা কিন্তু খুবই কি বলবো কষ্টদায়ক। যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। ভিডিওটা অনেক লেটে আপলোড হচ্ছে আমি জানি, বাট কি করব, এত ভিডিও এত কাজের প্রেশারের মধ্যে সত্যি এডিট করে ওঠা হয়নি আমার। বাট স্টিল আমি ভেবেছি যে না, আমার ভিউয়াররা আমার ব্লগ দেখতে ভালোবাসে, তো চলো আমি আপলোড করতেই পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু এই মুভিটা যখন সবে সবে এসেছিল তখনই কিন্তু আমাদের এটা দেখা। তো দেখতেই পাচ্ছ আমি অনেকটা ক্লিপ নিয়েছি নিয়েছি এ কারণেই, তখন ভেবেছিলাম তোমাদের যেহেতু নতুন মুভি, তোমাদের এই ক্লিপ দেখলে অনেক বেশি
এক্সাইটমেন্ট থাকবে মুভিটা দেখার জন্য এবং তোমরা হলে গিয়ে মুভিটা দেখবে। আমার কিন্তু মুভিটা বেশ ভালো লেগেছে, কারণ একটা মুভির মধ্যেই সব রকম মশলা ছিল।
उस दिन एक अजनबी ने पहली बार लालटू में कदम रखा।
তোমরা যারা মুভিটা দেখেছো তারা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমাদের কেমন লেগেছিল মুভিটা দেখতে।
और सरदार जी रुको। भाजी गलती मेरी नहीं। और रुको ना, एक आखिरी लड्डू बचा है, आप ही खा लो।
ঘিসাপিটা লাইফ আমাদের যেহেতু বুঝতেই পারছো এত চাপের মধ্যে দিয়ে থাকি, একটু এন্টারটেনমেন্ট কিন্তু লাগেই।
वो किसी को ढूंढने आया था। उसके पास एक टेप रिकॉर्डर था और थैले पे एक पता, बॉबी दा ढाबा।
তো এই মুভিটা সেটা আমাদেরকে করেই দিয়েছে, মানে এন্টারটেনমেন্ট কিন্তু ফুল টু হয়েছি আমরা। সাথে গানগুলো তো খুব সুন্দরই ছিল, যেটা আমরা সবসময় টিভিতেই প্লে করি। আর এই গানটা স্পেশালি আমার মেয়ের ভীষণ পছন্দ, তবে মেয়েকে তো এখন হলে নিয়ে যাওয়া যাবে না। তো এখানে দেখো মৌ ভীষণ এনজয় করছে, আমিও করছিলাম, বাট আমার ক্লিকগুলো কেউ নেয়নি, কারণ ওরা কিন্তু মুভি দেখতেই ব্যস্ত ছিল। তো আমিও খুব এনজয় করেছি। আর এই গানটা যেহেতু আমার মেয়ের ফেভারিট। নেক্সট আসছি দেখো এখানে টুইস্ট, বুঝতেই পারছো ট্র্যাজেডি দেখে কেয়ার চোখে জল।
ओ पाजी इतने साल तो पिछले साल हमें तो ब्रिटिश सिटीजनशिप मिली, तो हम सीधा चले गए इंडिया का वीजा लेने के लिए। ठीक है।
তো কেয়া কিন্তু বারবার বলছিল যদি না আসতাম এটা মিস করে যেতাম, এত ভালো মুভি। তো ফাইনালি আমাদের মুভি দেখা কমপ্লিট। এবার কেনাকাটায় চলে গেলাম। একই রকম জ্যাকেট আমরা তিনটে কালারে নিয়েছিলাম। আর এখানে দেখো সব রকম শপিং যখন শেষ হলো তখন কিন্তু আর কেউই ছিল না শপিং মলে, আমরাই ছিলাম। আমরা যদিও অনেক জায়গা থেকে শপিং করেছি, বাট ক্লিক নিতে আমি ভুলে গেছিলাম। আর এখানেই বুঝতে পারলাম যে অ্যাকচুয়ালি যারা ডেলি ভ্লগ করে তাদের কতটা কষ্ট, এত মনে করে করে ক্লিক নেওয়া সত্যি খুব চাপের। তো ফাইনালি আমরা শপিং শেষ করলাম এবং বাড়ির দিকে রওনা হব।
বেশ কিছু শপিং করে নিয়েছি। তো এবার চললাম, সবাইকে টাটা।
তো প্রচুর শপিং হয়েছে, দেখতেই পাচ্ছ এখানে এর মধ্যে পুরোটাই শপিং।
সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে কিন্তু জানিও।
হ্যাঁ, এমনকি রাখা নেই বলে ও পরেই নিয়েছে ট্যাগ সহ, কারণ আমরা আজকে অনেক মুভি দেখেছি, সব কিছু করেছি, খুব খুব মজায় দিনটা কাটলো।
এটা কেটে নিয়ে আসবো, এটা কেটে নিয়ে আসবো,
তো টাটা। আমরা ম্যাক্স থেকেও শপিং করেছি, প্যান্টালুন্স থেকেও শপিং করেছি, স্পেন্সার থেকে শপিং করেছি, বাজার কলকাতা থেকে শপিং করেছি, সব মিলিয়ে এত কিছু শপিং করে বাড়ি ফিরছি। এবার বাড়ি মানে যাওয়ার পালা, অনেকটা সময় মানে প্রায় দশটা বাজতে চললো।